আল্লাহর কসম, এই হামলার জবাব ভয়াবহ হবে। ইসরায়েলের প্রতি আর কোনো দয়া নয়। এই হুঁশিয়ারি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির। তেহরান জুড়ে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলার পর জবাব দিতে প্রস্তুত বলছে ইরান। এবার মুখোমুখি যুদ্ধের ইঙ্গিত। তেরোই জুন ভোরে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি দেশে আক্রমণ চালায় ইসরায়েলের বিমান বাহিনী। লক্ষ্য ছিল পরমাণু প্রকল্প ও সামরিক স্থাপনা ধ্বংস করে দেওয়া। হামলায় প্রাণ হারান অন্তত আটাত্তর জন, আহত হন আরও তিনশো জন। শুধু তাই নয়, ক্ষতিগ্রস্ত প্রায় একশোটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এর কয়েক ঘন্টা পর মধ্যরাতে পাল্টা জবাবে তেল আবিব সহ ইসরায়েলের একাধিক শহরে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। আহত হন অন্তত একচল্লিশ জন ইসরায়েলি, তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া ভিডিও বার্তায় খামেনি বলেন, জায়নবাদীদের সন্ত্রাসী কর্মকাণ্ড আর সহ্য করা হবে না। আমাদের সেনাবাহিনী প্রস্তুত, দেশের জনগণ তাদের পাশে আছে। এবার কঠিন জবাব আসবে। বিশ্লেষকদের মতে পরিস্থিতি এখন মোড় নিয়েছে, যেখানে কূটনৈতিক সমাধানের জায়গা সংকুচিত আর সামনে বাড়ছে যুদ্ধের সরাসরি ঝুঁকি। এই সংঘাত মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে বলে সতর্ক করেছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা।